সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা এই মুহূর্তে বাংলা টিভি সেভেন্টি ওয়ান দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সালাম মাহমুদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন দেশের কথা। আজকে আপনারা দেখবেন বাংলাদেশ আওয়ামী লীগ চাটমোহর উপজেলা শাখার সম্মানিত সভাপতি, চাটমোহর পৌরসভার নৌকার প্রার্থী তা এডভোকেট সাখাওয়াত হোসেন সাখু, তার বিশাল একটি জনসভা এবং সেই জনসভা থেকে রিপোর্ট করছেন বাংলা টিভি সেভেন্টি ওয়ানের staff reporter S M Alauddin Al Mamun এবং ক্যামেরায় ছিলেন জুয়েল রানা রিন্টু। প্রিয় দর্শক, আপনারা রিপোর্টটি উপভোগ করুন।
ঘরে উপস্থিত জেলা আওয়ামী লীগ, চাটমোহর উপজেলা আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ, আওয়ামী লীগ বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা উপস্থিত আপনারা, আসসালামু আলাইকুম, নমস্কার। আসলে আপনারা জানেন যে আজকে সারা বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী যে শক্তিটা, অপশক্তিটা, এরা আজকে জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্রের অংশ হিসাবে আজকে তারা স্বাধীনতার যে চেতনা, স্বাধীনতার যে মূল ভিত্তি, স্বাধীনতার যে মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে তারা আজকে
মাইক প্রবলেম।
আজকে তারা জাতির পিতার ভাস্কর্যের নিয়ে তারা বিভিন্ন রকমের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। আমরা সবাই জানি যে ভাস্কর্য ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির অংশ বিশেষ। আর আর মূর্তি মূর্তি হলো সেই মূর্তিকে আমরা পুতুল বলি, মূর্তি পূজা যারা করে বিভিন্ন সময় তাদের বিভিন্ন ভাবে বলা হয় যে বলা হয় তারা তারা মূর্তির কাছে উপাসনা করে, মূর্তির কাছে প্রার্থনা করে। এরকম কিছু মানুষ সারা পৃথিবীতে আছে, এরকম ধর্মের মানুষ সারা পৃথিবীতে কিছু আছে। সেখানে মূর্তির সাথে ভাস্কর্যের তো কোনো সম্পর্ক নেই, মূর্তির সাথে ভাস্কর্যের কিন্তু কোনো সম্পর্ক নেই। এই যে আমরা এখানে জমায়েত হয়েছি, এখানে যদি একজন ইসলামী চিন্তাবিদ আসতেন তাহলে এটাকে বলা হতো জালসা। এখানে উনি বলতেন শুরু করতেন, এটা কি জালসা হতো। কিন্তু আমরা যারা এখানে আছি, এটা কিন্তু একটি রাজনৈতিক দলের সভা হচ্ছে। মূর্তি এবং ভাস্কর্য যে তফাৎটা, এটা একটা পাগলেও বোঝে। তারপরেও আমাদের যেটা পরিষ্কার বক্তব্য সেটা হলো যে আপনি যদি মনে করেন যে ভাস্কর্য নির্মাণ করা যাবে না, আপনি এদেশের একজন নাগরিক, আপনার কাছে যদি সরকার মতামত চায়, কোন সংস্থা যদি আপনার কাছে মতামত চায়, আপনি নির্দ্বিধায় আপনি স্বাধীনভাবে মতামত ব্যক্ত করতে পারেন। বাতিল খান টেঠা, আপনি কিন্তু আক্রমণ করতে পারেন। আপনি বলেন যে ঠিক আছে ভাস্কর্য বানানো যাবে না, আপনি আইনের কাছে যান, আপনি সরকারের কাছে আবেদন করেন। এই নিয়ে আপনি রাস্তা দখল করবেন, আপনি মসজিদ মন্দির থেকে বেরিয়ে মসজিদ থেকে বেরিয়ে মন্দিরে হামলা করবেন, আপনি বায়তুল মোকাররমে আঘাত করবেন, আপনি বঙ্গবন্ধু স্থাপত্যের উপর গিয়ে আঘাত করবেন, এটা তো হতে পারে না। বিবেকবান মানুষের কাছে আমার প্রশ্ন, যারা এটা করতেছে তারা কি ঠিক না বেঠিক করতেছে? তারা বলতে পারে, তারা যদি বলে যে মূর্তি বানানো যাবে না, এই বলার অপরাধে আমরা যদি তাদেরকে আঘাত করতাম, আমরা যদি তাদের রাস্তায় লাঞ্ছিত করতাম, তাহলে তারা বলতে পারত যে আমরা এটা করার কারণে আমাদেরকে আঘাত করছে, পুলিশ ধরে নিয়ে গেছে, আর্মি ধরে নিয়ে গেছে। তা কিন্তু হচ্ছে না। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের সরকার আজকে কিন্তু পিঠ পেতে নিয়ে আসে, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে আমরা তাদের বোঝানোর চেষ্টা করছি। তো ওরা এই যে কুষ্টিয়া সহ সারা বাংলাদেশে যে অকাশগুলো করছে তার প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল এবং আজকের এই বিক্ষোভ মিছিল এবং এই প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভা থেকে চাটমোহর উপজেলা আওয়ামী লীগ এবং তার সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আমরা এই অপব্যাখ্যাকারীদের তথা কথিত এই আলেম নামধারীদের এই কর্মকাণ্ডের আমরা তীব্র প্রতিবাদ করি এবং ঘৃণা জানাই। আমরা সরকারের কাছে আবেদন করব অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনের কাছে সোপর্দ করা হোক। এইটা হচ্ছে আমাদের আজকের দাবি। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, বিভিন্ন সরকারের এজেন্সির লোকজন আছে। আমাদের পরিষ্কার বক্তব্য, আজকে আমাদের মিটিংটা কিন্তু এইটি এখনই।
যখন ধান ঢেকিতে পার দেওয়া হয় তখন এমনি তো আর ধান ভাঙা যায় না, দুই একটা শিবের গীত গাইতে হয়। বক্তৃতা করতে গিয়ে আমাদের লোকজন সামনে নির্বাচন নির্বাচন নিয়ে কথা বলেছে। তবে আমরা আজকে ভোট চাইতে আসিনি, এটা আমাদের নির্বাচনী সভা নয়। আমরা সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা চলমান আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা নির্বাচন কমিশন ঘোষিত নির্বাচন আচরণ বিধির প্রতি শ্রদ্ধাশীল। আমরা নির্বাচন আচরণ বিধি মেনে চলি, মেনে চলবো ইনশাআল্লাহ। নাকি আমরা কখনো আচরণ লঙ্ঘন করব না, আচরণ বিধি লঙ্ঘন করব না। নাকি নেতারা আওয়ামী লীগ প্রার্থী দিয়েছে, অন্যান্য দল প্রার্থী দিয়েছে, নির্বাচন নির্বাচনের গতিতে চলবে। জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে সেই হবে। একটা শ্রেণী মাঠে নেমেছে, আমি শুনেছি অনেকেই বলছে, অনেক প্রার্থী গিয়ে প্রার্থীর নামে বদনাম করতেছে। ভাই, এসব করে কোনো লাভ হয় না। আমরা অতীতেও দেখেছি, অতীতেও দেখেছি বদনাম করে কোনো লাভ হয় না। আপনি নিজে কি করেছেন তার ব্যাখ্যা আপনি জনগণকে দিন। আমি নিজে কি করেছি, আমার পিতা পিতামহ পিতামহ আমরা কে কি করেছি তার ব্যাখ্যা জনগণ যদি চায় আমি কি দিতে পারবো? আমি আওয়ামী লীগের কাছে মনোনয়ন চেয়েছিলাম হসপিটালে শুয়ে থেকে, আমার পৌর আওয়ামী লীগ, উপজেলা আওয়ামী লীগ আপনার হচ্ছে নাম পাঠিয়েছে, আমি তো কোনো তদবির করতে পারিনি। বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী নমিনেটরি বোর্ড আমাকে মনোনয়ন দিয়েছে, এখানে আমার কি দোষ বলেন তো? জননেত্রী শেখ হাসিনাকে কি টাকা দিয়ে কিনা যায়? আওয়ামী লীগের যারা নমিনেটরি বোর্ডে আছে তারা কি দশ বিশ কোটি টাকা তারা নেবে? আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সম্পত্তি বেচলে আমার কি কোটি টাকা হবে? আমাকে দল মনোনয়ন দিয়েছে, আমি দল করি, এখানে আমার কি অপরাধ? আপনি মানুষের কাছে গিয়ে আমাকে নিয়ে বাজে কথা বলবেন, আমি এটা এক্সপেক্ট করিনি, I don't expect. আমি চাই যারা এগুলো যদি কেউ করেন বিরত হন। আমি নির্বাচন করবো এবার। আওয়ামী লীগ মাঠে নেমেছে, আমি আওয়ামী লীগের সভাপতি হিসাবে আমি এবার এই নির্বাচনে নেতৃত্ব দেব। আমার কথা শুনুন, আমার এই কথা জীবন আমি দলের পিছনে ব্যয় করেছি। আমার কিন্তু একবার ফাঁসি ডিক্লার হয়েছিল। আপনাদের দোয়া, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত, বাবা মা বেঁচে ছিলেন, আপনাদের বাবা মা, তাদের দোয়ায় আমি কিন্তু আমার ফাঁসি হয়নি, আমি বেঁচে আছি। আর এইবার আমি আমার এই পৃথিবী থেকে, এই মায়ালোক থেকে আমি দশ দিন অনুপস্থিত ছিলাম। আমি দশ দিন এই পৃথিবীতে ছিলাম না। আমি একশোর মধ্যে একশো জানতাম যে আমি আর ফিরে যাব না। আমার আমি কিন্তু এই মেয়রগিরি, এমপিগিরি এগুলো আল্লাহর কাছে চাই নাই। আমি অনেস্টলি স্পিকিং, আমি বলছিলাম যে আল্লাহ তুমি আমাকে একবার জ্ঞানী, আমার জ্ঞানী আমি যেন চাটমোহর যেতে পারি। আমি গিয়ে চাটমোহর যাবো, আমি নিচতলা বসবো, এই নাজমুদ্দিন নজরুলদের গালাগালি করবো, কিছু পয়সা ফাজলামো করবো, ছেলেপেলে ধমকাবো। একবার আমাকে নিও, আমার জ্ঞানী আমাকে একবার নিও। আমি কিন্তু এসব চাইনি। আপনাদের দোয়ায় আমি বেঁচে আছি, তাদের বেঁচে যখন আছি, আমি আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেত্রীকে আমি চাই আপনারা অসম্মানিত হতে দেবেন না। আমি আজকে নির্বাচনী বক্তৃতা করবো না, আমি শুধু এইটা বলবো যে দলের মান সকলের উপরে, আমার চেয়ে আমার দলের মান বড়। দলকে বাঁচাতে হবে। যারা আওয়ামী লীগ করেন তারা যদি কেউ মনোনয়নপত্র জমা দিয়ে থাকেন, আমি আওয়ামী লীগের প্রেসিডেন্ট হিসাবে, আপনাদের প্রেসিডেন্ট হিসাবে আমি আপনাদের অনুরোধ করব, আপনারা প্রত্যাহার করুন, প্রত্যাহার করে দলের কাছে আসুন। একজন প্রার্থী হিসাবে আমি এটা মনে করি না, প্রার্থী নির্বাচন করব, মাঠে যাব, আর একজন প্রার্থী নির্বাচন করতেই পারে, আমার কাউকে অনুরোধ করার প্রয়োজন নাই প্রার্থী হিসাবে। কিন্তু দলের সম্মানের খাতিরে এটি জননেত্রী শেখ হাসিনার বদনাম হয়, সারা দেশব্যাপী বিশ্বব্যাপী বলা হয় যে আপনি আমাদের কন্ট্রোল করেন, আপনার ফর্মুলা আমরা পৃথিবীর মানুষ গ্রহণ করি, আমরা জাতিসংঘ আপনার ফর্মুলা গ্রহণ করি, আর আপনার দল আপনাকে মানে না। আপনার দলে থাকে, আপনার দলে থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামিয়েছে, আজকে তারা আপনার হুকুম শোনে না, আপনার নির্দেশ মানে না। এই দল দিয়ে আপনি কিভাবে এই দেশের স্বাধীনতা রক্ষা করবেন? এই দল দিয়ে আপনি কিভাবে এই মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করবেন? তাই আপাকে প্রশ্নবিদ্ধ করা যাবে না। দলের স্বার্থে আমি আপনাদের অনুরোধ করব।
লসের আমি যে কোনো লোকের সাথে যে কোনো নির্বাচন করতে রাজি ছিলাম, রাজি আছি। আর আপনারা জানেন যে আমি কোনো কারোর সাথে জোর খাটাই না, আর আমি ওরকম জমিদার ছেলেও না, আমি কথায় কথাও বলতেও পারি না যে আমার এত আছে অত আছে। আমি গরিব মানুষের ছেলে, আমি নিজে গরিব মানুষ। আমি আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের দয়া নিয়ে টিকে আছি। ওই নিমতলা বসি, নাজমুদ্দিন যায় দশ কাপ চা খাওয়ায় লোকজন আসে খাই, কিছু হয়ে এসে পাঁচটা সিগারেট কিনে দেয় লোকজন খায়, নজরুল এসে এটা দেয় দেয়, বকল চেয়ারম্যান যায়, আজাদ চেয়ারম্যান যায়, মাঝে মাঝে নুরুল চেয়ারম্যান আসে, খোকন যায়, লোকজন কর্মী নিয়ে বসি, ওরা চালায়, আমি খালি নেতা হয়ে চালাই। আমার তো কোনোদিন টাকা লাগে না, আমার কোনোদিন টাকা লাগে না, ওই জন্য আমি টাকার কোনো দেখাতে পারবো না। আর প্রত্যেকটা ওয়ার্ড আওয়ামী লীগের প্রতিটা কর্মীকে আমি বলতেছি, কোন কারণে তোমাদেরকে নৌকার বাইরে দেওয়ার সুযোগ নাই। নৌকার বাইরে যে যাবা, পদত্যাগ করো, পদত্যাগ করে যাও। তুমি তুমি যে যতটা পারো করো, যতটুকু পারো করো। তুমি নৌকা দল থেকে পদত্যাগ করো, যার যে পদ পদবি আছে করে যাও। মাঠে আওয়ামী লীগের কর্মীরা, যুবলীগ, ছাত্রলীগ আছে, তারা দেখতো। আমি এর বেশি আর বলবো না আজকে। তো আল্লাহ, আপনারা এত কষ্ট করে এখনো আছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে খাটো করবো না। আমি আবারও বলছি, আপনি আরেকটা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যদি আমার কোনো জায়গায় নির্বাচিত করে, আমাকে যদি একটা চেয়ার দেয়, আমি যেন ওই চেয়ারের কোনো অমর্যাদা না করি। বুকে হাত দিয়ে বলতে পারি, আঠাশ বছর সাতাশ বছরে আওয়ামী লীগের সভাপতি আছি, আমি দলের সাথে মোনাফিকি করি নাই, আমি দলকে কোথাও বিক্রি করি নাই, দলের অমর্যাদা হয় এমন কাজ আমি করি না। বুকে আমার হাত আছে, আমি অসুস্থ এখনো, আমি কিন্তু পনেরো নাই অসুস্থ, পনেরো আনা, আমি জানি না কি হবে, আল্লাহ জানে। আমি অসুস্থ মানুষ বলতেছি, আমি আমার দলকে কোনোদিন আমি অসম্মানিত হতে দেইনি, মর্যাদা নষ্ট হতে দেইনি। আমি নির্বাচিত হলেও আমি কোনোদিন, আপনি এই দোয়া করেন আমি যেন এইটা না করি, ওই চেয়ারের জন্য অমর্যাদা না করি। আমি আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে আমি এখানে থাকতে চাই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বন্ধুরা আমার, আপনারা এত সময় ছিলেন, গল্প করে আর পাঁচ মিনিট সময় আপনারা দিবেন। আজকে সভার সভাপতি, পৌর আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি, ওয়ার্ড কাউন্সিলর, প্যানেল মেয়র সাহেব আপনাদের বক্তব্য রাখবেন। সব যাবে তারা।